শুভ সন্ধ্যা প্রিয় ইউটিউবের বন্ধুরা, তোমরা সবাই তো আমাকে চিনে গেছো। আমি হীরা দেবনাথ হীরা। আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছি। তোমরা আমাকে অনেক ভালোবাসো। আমি এমন একটি জায়গায় চলে আসছি, সবুজ কিছু ব্যাকগ্রাউন্ড নিয়ে আমার বন্ধুদের সাথে কিছু সবুজ কিছু ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তোমরা দেখতেই পারতাছ এমনই একটি পরিস্থিতি এখন বর্তমানে শুরু হয়েছে। সবুজ কিছু সবুজ নিয়ে আর কখনো মনে হয় ভিডিও করা যাবে না, কারণ সবুজের ঐতিহ্য যে সব জিনিসগুলো আছে সব কিছুই মানুষে ধ্বংস করে ফেলছে। এখন সবুজ কিছু নিয়ে ভিডিও করতে গেলে আমাদের কর্মস্থল থেকে অনেক দূরে চলে যেতে হয়। তে বেশ কিছুদিন যাওয়ার পর আর সবুজ মনে হয় কিছু থাকবে না। সবুজ কিছু নিয়ে আমরা যদি ভিডিও করতে যাই আমাদের কাছে অনেক কষ্ট হয়ে যায়। তোমরা অবশ্যই আমাকে চিনছ, আমি হীরা দেবনাথ হীরা। আমি অনেক দিন যাবৎ ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি। আমার চ্যানেলের নাম হয়েছে আমার পোষা বিড়াল ইউটিউবার হীরা দেবনাথ। তোমরা অবশ্যই আমাকে চিনে গেছো। তে তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত চলে গেছি। তোমরা সবসময় আমাকে ভালোবাসো সেটা আমি জানি, আমিও তোমাদেরকে ভালোবাসি। এমনই একটি জায়গায় আমি চলে আসছি ভিডিও করার জন্য। খুবই একটি রিস্ক, সবুজ কিছু জিনিস নিয়ে ভিডিও করতে গেলে সবসময় রিস্কের মুখে আমাদের পড়তে হয়। আমার পিসের ব্যাকগ্রাউন্ডগুলো যা দেখতেছো তোমরা, এইসব ঝুপঝাপের ভিতরে ভয়ানক ভয়ানক অসভ্য শক্তি এইসব জায়গার ভিতরে বিরাজমান থাকে। তারপরেও আমি এইসব জায়গায় চলে আসছি ভিডিও করার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার, লাইক, কমেন্ট করবা। অবশ্যই তোমরা আমাদের পাশে থাকার চেষ্টা করবা। তোমরা যদি সাপোর্ট করো আমরা অবশ্যই ভিডিও তৈরি করতে আমরা আনন্দিত। কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখবা আমি জানি না। যদি আমার ভিডিওটা ভালো হয় অবশ্যই তোমরা আমার ভিডিওকে সাপোর্ট করবা। এই সবুজ কিছু জিনিস নিয়ে ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রম হয়ে যায়। যারা যারা পাহাড় সাইডে বসবাস করতে চায় বা রানিং করতেছে তাদের জন্য সবুজ কিছু নিয়ে ভিডিও করা কোনো ব্যাপার না। আমরা যারা ঢাকা শহর বসবাস করি আমাদের কাছে সবুজ কিছু অনেক মূল্যবান বেশি। তোমরা দেখতেই পারতেছ এই যে আমার পিছনে যে ধরনের গাছগাছালি দেখা যাচ্ছে, সেই সব জায়গার ভিতরে ইচ্ছা করলেই ভিডিও তৈরি করা যায় না। তোমরা যদি এইসব জায়গায় আসো, ইচ্ছা করলেই তোমরা এইসব জায়গার ভিতরে ভিডিও করতে পারবা না, কারণ এইসব জায়গার ভিতরে পর্যাপ্ত পরিমাণ বহুত কিছু বসবাস করে। আমি অনেক একটি রিস্ক নিয়ে এই জায়গায় চলে আসছি ভিডিও করার জন্য। চতুর্দিক দিয়ে নদী, মাঝখানে একটি দ্বীপ, এই দ্বীপের মাঝে খাড়ইয়া আমি ভিডিও তৈরি করছি। এই জায়গায় আমার আসতে হয়েছে। এক।